জামাই, জামাই। এটা কি অল্প স্বল্প টাইমে হয়েছে? অনেকক্ষণ টাইম ধরে করতে হবে।
প্রতিদিনের মতো তো ব্যবসা করে রাত্রি 9:30টার দিকে আমি দোকানটা বন্ধ করে যখন বাড়িতে গেলাম, সব ঠিকঠাক ছিল, সব কিছু রেডি করে বন্ধ করে বাড়িতে গেলাম। সকালে আমি, আমার প্রতিদিনের অভ্যাস, এই ইস্টার্ন বাইপাসে সবার আগে আমার দোকান খোলা, এটা আমার প্রতিদিনের অভ্যাস। আমি 7টা থেকে 7:30টার মধ্যে দোকান খুলে দিই। আজকে রীতিমতো 7টার সময় এসে যখনই শাটারটা তুলতে গেলাম, দেখি সিলিং ভাঙাগুলো সব হুড়মুড় করে পড়লো। তুলে দেখি ভিতরে সব লন্ডভন্ড, সমস্ত জিনিস চুরি করে নিয়ে চলে গেছে। তখন যতগুলো মেশিন ছিল, কম করে 15-20খানা মেশিন ছিল, cutting machine, welding machine, তারপর হচ্ছে জিগস মেশিন, ড্রিল মেশিন, সবগুলো নিয়ে চলে গেছে। যত জাগুয়ারের কল, মার্কের কল যত ছিল, প্রায় 60-70 পিস জাগুয়ার মার্কের কল মিলে হবে, নিয়ে প্রায় 60 থেকে 70 হাজার টাকার মাল নিয়ে চলে গেছে। ক্যাশটা ভেঙে নিয়ে ক্যাশের মধ্যে যত পয়সা কড়ি ছিল সব নিয়ে চলে গেছে, 10-12 হাজার টাকার মতো ছিল। এদিকে যে লোকের কাছে যে টুকটাক বাকি থাকে সেই কাগজগুলো অবধি দেখছি না, ওগুলো নিয়ে চলে গেছে। যত আমার জিএসটি বিল ফিল ছিল, যা ছিল সব ছিঁড়ে ফিরে শেষ, কিন্তু কাগজগুলো একটাও নাই দেখছি। এখন লোকের কাছে কি করে পয়সাগুলো চাবো আমি তো মাথায় খুঁজে পাচ্ছি না। ওদের কাছে তো কোনো থাকে না, বিলটা আমাদের কাছেই থাকে। এইভাবে তো চলছে। কতটা আতঙ্কে বলতে তো, আতঙ্ক তো অবশ্যই, মানে খুবই আতঙ্ক যে রাত্রিবেলা 6-7 ঘন্টা আমরা ঠিক মতো ঘুমোতে পারছি না বাড়িতে গিয়ে, কখন কি হয়, কখন কি হয়, সেই এটাই আশঙ্কাটাই সত্যি হয়ে গেল আজকে আমার সঙ্গে। অন্যান্য সারা ইস্টার্ন বাইপাস আমরা শুনতেই পাই যে এরকম হয়ে যাচ্ছে। আমি আশঙ্কা করি যে আতঙ্ক থাকি, আর কালকে লাস্টে আমার সঙ্গে ঘটনাটা হয়ে গেল। আমি যখন 6টা থেকে রাত্রি 9টা, 9:30, 10টা অবধি দোকান বন্ধ করি, তখন কোনো ইয়েকে টহল দিতে দেখি না। এখন রাত্রে ওরা কি করে বলে তো আসে, এখন রাত্রে ওরা আসে কিনা আমাদের তো দেখা সম্ভব না। এখন যদি টহলদারিটা ঠিক মতো থাকতো তাহলে এই ঘটনাটা হতো না, কারণ পুলিশকে দেখলে সাধারণত অত সংযম হবে না, এরা তো মানে আখড়া হয়ে গেছে এখানে বাইপাস, ইস্টার্ন বাইপাসে চোরদের, ড্রাগস খোরদের ইয়েতে একদম ঠিক হয়ে গেছে একে আশেপাশে। যখন এবার সকাল 9টা থেকে রাত্রি 9টা অবধি, সকাল 7টা থেকে রাত্রি 9টা অবধি তো অনেক কাস্টমার আছে। এখন কে কিভাবে ফলো করে কি না করে এই জিনিসগুলো ওরা রাত্রে ইউটিলাইজ করে। যদি একটু টহলদারিতে ঠিক থাকতো এই ঘটনাটা বোধহয় আজকে আমার সঙ্গে বা আরো অন্য কারোর সঙ্গে এই ঘটনাগুলো হতো না আর কি। ব্যবসা করতে এখন আতঙ্ক লাগছে, কি করে ব্যবসা করবো ওইটাই তো ভেবে পাচ্ছি না। যে এখন দোকান বন্ধ করে বোধহয় দোকানে শুয়ে থাকতে হবে আমাদের, তাও তো সমস্যা, কিন্তু কখন মেরে দেবে সেটাও তো বলা মুশকিল। শঙ্কর সেন।